একটি মশাকে বাঁচাতে গিয়ে বিমান দুর্ঘটনা। এক ভদ্রলোক এটিএম থেকে টাকা তুলতে গিয়ে তার নিজের ছবি তুলে নিলেন। একটি বিড়ালের সাথে একটি সাপের সংঘর্ষের কারণে একজনের মৃত্যু। এখানে আমরা দেখছি ফাঁকাচুকা নিউজ, আমাদের সাথে আছে মুয়াজ এবং ক্যামেরাম্যান হচ্ছে রাকিব। আমরা আছি আপনাদের সাথে। এখন দেখছেন শিরোনাম, একটু পর হবে বিস্তারিত। এখন দেখছেন বিস্তারিত। একটি মশা সংঘর্ষে এসে একটি প্লেন দুর্ঘটনা। এটি হয়েছে আমাদের মলিকপুর এলাকায়। আমরা এটি নিয়ে আরও গবেষণা চালিয়ে যাব, আপনাদের খবর বার্তা দিতেই থাকবো। আমরা আছি ভাকাচুকা নিউজ এবং আপনাদের সাথে আরও আছি নিউজ নিয়ে। পরবর্তী নিউজ, এক ভদ্রলোক এটিএমে টাকা তুলতে গিয়ে নিজের ছবি তুলে ফেললেন। কেমন করে নিজের ছবি তুলে ফেললেন, এটা হচ্ছে ভাবার বিষয়। পরবর্তী নিউজ, গরু হঠাৎ মাঠে দাঁড়িয়ে মোবাইল রিচার্জ করলেন। এটা কেমন কথা? এটা খুব অদ্ভুত লাগছে না? আমার অদ্ভুত লেগেছিল। এটা আমাদের নিউজ করেছে রাকিব হাসান। সে যখন গরু মাঠে ঘাস খেতে গিয়েছিল, তখন গরুর হাতে যে মোবাইল ফোনটা ছিল, সে তখনই রাকিবকে বলল যে, "কি রে ভাই, আমাকে একটু রিচার্জ করে দিবেন?" এখন বলতে পারেন, গরু কিভাবে কথা বলে? হ্যাঁ ভাই, এটাই বাস্তব। এখন ডিজিটাল যুগ, এখন গরুও কথা বলতে পারে।